বড় ভূমিকম্প নদীর গতিপথও পরিবর্তন করতে পারে। আচ্ছা, নদীর গতিপথ পরিবর্তন করতে পারে কোন প্রাকৃতিক দুর্যোগ? ভূমিকম্প। বড় ভূমিকম্প নদীর গতিপথও পরিবর্তন করতে পারে। ভূমিকম্পের ফলে আমাদের অন্যতম প্রধান নদী ব্রহ্মপুত্রের গতিপথ বদলে গিয়েছে। কিসের ফলে আমাদের অন্যতম প্রধান নদী ব্রহ্মপুত্রের গতিপথ বদলে গিয়েছে? কিসের ফলে? ভূমিকম্পের ফলে। ভূমিকম্পের ফলে। ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। আমাদের দেশে এখন পর্যন্ত বড় ধরনের ভূমিকম্প না হলেও বিশেষজ্ঞদের মতে বাংলাদেশ বড় ধরনের ভূমিকম্প ঝুঁকির মধ্যে রয়েছে। পৃথিবীর মাঝে জাপান এবং যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া ভূমিকম্প প্রবণ এলাকা বলে চিহ্নিত। পৃথিবীর মাঝে জাপান প্রচুর পরিমাণে ভূমিকম্প হয়। পৃথিবীর মাঝে কি? জাপান। পৃথিবীর মাঝে জাপান এবং যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া। কোথায়? যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায়। কোথায় রয়েছে? যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় ভূমিকম্প এলাকা হিসাবে চিহ্নিত করা হয়েছে। তোমরা নিশ্চয় দু হাজার দশ সালে হাইতিতে ঘটে যাওয়া ভূমিকম্প দেখেছো। কত সালে? দু হাজার দশ সালে যে ভূমিকম্প হয় কোথায় হয়? হাইতিতে ঘটে যাওয়া ভূমিকম্প দেখেছো। দু হাজার এগারো সালে জাপানে ভূমিকম্প দেখেছো। জাপানে ভূমিকম্প হয় কত সালে? দু হাজার এগারো সালে। কত সালে? এগারো সালে। দু হাজার পনেরো সালে কোথায় ভূমিকম্প হয়? নেপালে। নেপালে কত সালে ভূমিকম্প হয়? দু হাজার পনেরো সালে। ধ্বংসযজ্ঞের কথা শুনেছ। জাপানে ভূমিকম্পের পর সেখানে সৃষ্ট সুনামি নিউক্লিয়ার শক্তি কেন্দ্র আঘাত করে এই নিউক্লিয়ার দুর্ঘটনা ঘটিয়েছিল। কি ঘটিয়েছিল? সুনামি নিউক্লিয়ার শক্তি কেন্দ্র আঘাত করে নিউক্লিয়ার দুর্ঘটনা ঘটিয়েছিল। এখন প্রশ্ন হলো, কিভাবে এই ভূমিকম্প হয়? আমাদের ভূগর্ভ আর্থ ক্রাস্ট কতগুলো ভাগে বিভক্ত, যাদেরকে দেখো টেকটনিক প্লেট বলে। আমাদের ভূগর্ভ বা আর্থ ক্রাস্ট কতগুলো ভাগে বিভক্ত, যাদেরকে টেকটনিক প্লেট বলে। কি বলা হয়? টেকটনিক প্লেট বলা হয়। টেকটনিক প্লেট বলা হয়। এই টেকটনিক প্লেট কিন্তু স্থিতিশীল নয়, এগুলো চলমান। চলমান একটি প্লেট আরেকটি প্লেটে চাপা চাপ দেওয়ার কারণে সেখানে শক্তি সঞ্চিত হয়।
চলমান একটি প্লেট আরেকটি প্লেটে চাপ দেওয়ার কারণে সেখানে শক্তি সঞ্চিত হয়। হঠাৎ যখন হঠাৎ করে প্লেটগুলো সরে যায় তখন শক্তি দেখো সঞ্চিত শক্তি বের হয়ে ভূমিকম্প সৃষ্টি হয়। তাহলে প্লেটগুলো যখনই সরে যায় তখন সঞ্চিত শক্তিগুলো বের হয়ে কি তৈরি হয়? ভূমিকম্প সৃষ্টি হয়ে যায়। কি কারণে ভূমিকম্প হয়, কেন হয়, কিভাবে হয় সেটা কিন্তু উল্লেখ করেছে। ভূমিকম্পের মাত্রা পরিমাপ করা হয় রিক্টার স্কেলে। তাহলে ভূমিকম্পের মাত্রা পরিমাপ করা হয় কোন স্কেলে? Richter scale. Richter স্কেলে ভূমিকম্প পরিমাপ করা হয়। Very very importance. Richter স্কেলে পাঁচ মাত্রার বেশি ভূমিকম্প আমরা অনুভব করতে পারি। রিক্টার স্কেলে কয় মাত্রা ভূমিকম্প আমরা অনুভব করতে পারি? পাঁচ মাত্রার ভূমিকম্প, মাত্র পাঁচ মাত্রার। রিক্টার স্কেলে একমাত্র বেড়ে যাওয়া অর্থাৎ তার শক্তি তিরিশ গুণ বেড়ে যাওয়া। দেখো রিক্টার স্কেলে একমাত্র বেড়ে যাওয়া তার শক্তি তিরিশ গুণ বেড়ে যাওয়া। কয় শক্তি? কত? তিরিশ গুণ। একটি ভূমিকম্প যত বড় হয় তত দূর থেকে সেটি অনুভব করা যায়। চিত্র নয় দশমিক দশ চিত্রে বাংলাদেশ এবং তার আশপাশে ঘটে যাওয়া ভূমিকম্পগুলো দেখানো হয়েছে। ছবিতে নিশ্চয় দেখছো বাংলাদেশের ভেতরে সাম্প্রতিককালে কোনো বড় ভূমিকম্প হয়নি, কিন্তু আশেপাশে ঘটে যাওয়া ভূমিকম্প অনুভূত হয়েছে। আঠারোশো চুরাশি সালে মানিকগঞ্জ এলাকায় রিক্টার স্কেলে সাত মাত্রা বড় একটি ভূমিকম্প হয়েছিল। কয় মাত্রা? সাত মাত্রা। তো কত সালে? আঠারোশো চুরাশি সালে। কোথায় হয়? মানিকগঞ্জ এলাকায়। কোথায়? মানিকগঞ্জ এলাকায়। রিক্টার স্কেলে কত মাত্রার? সাত মাত্রার একটি বড় ভূমিকম্প হয়েছিল। আঠারোশো সাতানব্বই সালে শিলংয়ে আট দশমিক সাত মাত্রায় একটি বড় ভূমিকম্প হয়েছিল। শিলংয়ের কত মাত্রা ভূমিকম্প হয়েছিল? আট দশমিক সাত মাত্রার একটা বড় ভূমিকম্প হয়েছিল। কোথায়? শিলংয়ে। শিলংয়ে কত? শিলংয়ে কত সালে? আঠারোশো সাতানব্বই সালে। কত সালে? আঠারোশো সাতানব্বই সালে। এই দুটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্ট, আন্ডারলাইন করে রাখো। তাহলে কত সালে আট দশমিক সাত মাত্রায় একটা বড় ভূমিকম্প হয়েছিল? আঠারোশো সাতানব্বই সালে। কোথায় হয়েছিল? শিলংয়ে। কত মাত্রা ভূমিকম্প? আট দশমিক সাত মাত্রা। যেহেতু অতীতে এই অঞ্চলে বড় ভূমিকম্প হয়েছে, তাই আমাদের ধরে নিতে হয় ভবিষ্যতে হতে পারে। সেটি কখন হবে যেহেতু আমাদের জানা নেই, তাই সব সময়ের প্রস্তুতি থাকতে হবে।
ভূমিকম্প হলে করণীয় কি? এর হাত থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় আছে কি? চিত্র নয় দশমিক দশ। উনিশশো একাত্তর সাল থেকে এখন পর্যন্ত বাংলাদেশ এবং তার আশেপাশে ঘটে যাওয়া পাঁচ মাত্রার পাঁচ মাত্রা থেকে বড় ভূমিকম্প আর কখনো হয়নি। এটাই উনিশশো একাত্তর সালের পর থেকে সবচেয়ে বড় ভূমিকম্প।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.